বঙ্গোপসাগর পৃথিবীর বৃহত্তম উপসাগর। এটি এশিয়া মহাদেশে অবস্থিত, ভারত মহাসাগরের পাশে। বঙ্গোপসাগরের উপকূল জুড়ে ভারত, বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা, মায়ানমার এবং থাইল্যান্ডের সীমানা রয়েছে। এটি পৃথিবীর বৃহত্তম উপসাগর এবং এখানে অবস্থিত সোয়াজ অফ নো গ্রাউন্ড, যা বাংলাদেশের অংশ অবস্থিত। যেন এক বিস্ময় মাখা বঙ্গোপসাগর। এখানে কখনো ঠান্ডা জলরাশি এবং কখনো তা ভয়ঙ্কর রূপে হানা দেয়। যত পৃথিবীর বড় বড় ঘূর্ণিঝড় সব কিছু এই বঙ্গোপসাগর থেকেই বেশিরভাগ উৎপন্ন বা সৃষ্টি হয়। সাগরটি দেখতে যতটাই না সুন্দর, তার চেয়ে বেশি ভয়ঙ্কর। এই সাগরে অনেক ধরনের উদ্ভিদ এবং জীবজন্তুর বসবাস রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ডলফিন, ইত্যাদি। এই উপসাগরের কিছু কিছু দ্বীপ রয়েছে, যেমন সেন্ট মার্টিন, মালদ্বীপ একটি দ্বীপরাষ্ট্র যা বঙ্গোপসাগরের উপরে এবং শ্রীলঙ্কা যা এই বঙ্গোপসাগরের উপরে অবস্থিত। আয়তনে বিশ্বের বৃহত্তম উপসাগর হচ্ছে বঙ্গোপসাগর, যা ভারত মহাসাগরের সাথে সীমানা ভাগ করেছে। এই বঙ্গোপসাগর দিয়ে প্রতিনিয়ত বিভিন্ন দেশের ব্যবসা বাণিজ্য হয়ে থাকে। এই সাগরের পাদদেশে অবস্থিত আমাদের চিটাগাং বন্দর এবং ভারতের বেশ কিছু বন্দর, পশ্চিমবঙ্গের কলকাতা বঙ্গ বন্দরও এই সাগরের তীরে অবস্থিত এবং অতি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ ব্যবসায়ীদের জাহাজ চলাচলের নিরাপদ রুট হিসাবে পরিচিত এই বঙ্গোপসাগর। এখান থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের বাণিজ্য সম্পূর্ণ হয়ে থাকে। তো এই ছিল বন্ধুরা আজকে বঙ্গোপসাগর নিয়ে আমাদের সাধারণ কিছু তথ্য। আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আমাদের রহস্যময় ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।